ওমা, কি করছো গো?
হ্যাঁ, এই যে আজ ফাঁকিবাজি রান্না, রাত্রে রুটি শর্টকাট রান্নার জন্য চিকেন দেখছি মামা নিয়ে এসছে, তাই চিকেনের ঝোল, একদম ব্যাচেলারদের ঝোল, ব্যাচেলাররা যেরকম খায়, মানে অগোছালো রান্নাটাকে কি করে গোছানো করতে হয় সেটার জন্য।
মানে? হুম। হ্যাঁ। হ্যাঁ। কোথা থেকে? হ্যাঁ। হ্যাঁ। কি কি নিচ্ছ? আলু?
কিচ্ছু না, শুধু চিকেন, বোনলেস চিকেন, আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ব্যাস।
হ্যাঁ। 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 ও।
আর একটু সামান্য গুঁড়ো জিরে ধনে গুঁড়ো দিয়ে চিকেনের ঝোল দিয়ে রুটি।
আচ্ছা।
সাধারণভাবে সবসময় তো রিচ রান্নাই খাস, আজকে পাতলা রান্না করছি চিকেনের।
হ্যাঁ।
দেখ কেমন হালকা পাতলা রুটি দিয়ে ভালো লাগে ঝোলটা।
ঠিক আছে, চলো তাহলে।
আগে আলুটা ভেজে নি, চ।
ঠিক আছে।
বন্ধুরা, প্রথমে আলুগুলো আমি হালকা ভেজে নেব। আমি লবণটা এখানে দিয়ে দিয়েছি এক চামচ মতন। এটা যারা পিজিতে থাকেন বা মেসে থাকেন তারা ইজিলি এই চিকেন কারি বা চিকেনের ঝোলটা গরম গরম ভাত বা রুটির সাথে নিজেদের জন্য বানিয়ে নিতে পারবেন। দেখুন আলুটা হালকা ভাজা করে নিয়েছি। ভাজা করে নিয়ে আমি ওই তেলের মধ্যে, তেল কিন্তু আর দেবো না। আর আরেকটা কথা বলি, আমি এখানে ছশো চিকেন নিয়েছি। আর চিকেনের জন্য আমি এই তেলটা নিয়েছি, আর তার মধ্যে লবঙ্গ, এলাচ, দারচিনি আর গোলমরিচ একটু থেতো করে দিয়েছি, আর দিয়েছি তেজপাতা। এগুলো দিয়েই কুচনো পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। আর এই রান্নায় আজকে আমি কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। গুঁড়ো লঙ্কা বা গোটা শুকনো লঙ্কা আজকে আমি ব্যবহার করব না। কাঁচা লঙ্কাতেও কিন্তু চিকেনের স্বাদটা খুব সুন্দর হয়। এবার বন্ধুরা এক চামচ চিনি দিয়ে নিচ্ছি আমি। চিনি দিয়ে নিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতে থাকছি। পেঁয়াজটা খুব বেশি লাল করে ভাজবো না, হালকা বাদামি বা সোনালি কালার ধরলেই আমাদের বাটা মশলা যেটা করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে হালকা কাঁচা গন্ধটা যেই এটার থেকে উড়ে যাবে তখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেবো। কী কী দিচ্ছি আমি সেটা আপনাদের বলে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি সামান্য কালারের জন্য, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর মিট মশলা আর হলুদের গুঁড়ো। মিট মশলা কেন দিয়েছি, আপনারা মিট মশলার জায়গায় চিকেন কারি মশলাও দিতে পারেন। প্রথমেই বলেছি যাতে ইজিলি হাতের কাছে সব কিছু আপনাদের থাকে, যেগুলো মেস বা পিজিতে যারা থাকে, নিজেরা যারা রান্না করে খায় তারা যাতে সহজে রান্নাটা করতে পারে, আমি সেইভাবেই আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এই চিকেনটা কিন্তু খুব স্বাস্থ্যকর, যারা ডায়েট করে তারাও খেতে পারবে, কারণ তেলের পরিমাণটা আমি এখানে খুবই কম দিয়েছি। এখানে বন্ধুরা ফ্রিজে আমার ছশো মতন বোনলেস চিকেন ছিল, আমি বোনলেস চিকেন দিয়েছি, আপনাদের উইথ বোন থাকলেও দিতে পারেন। আর একটা কথা আমি বলি বন্ধুরা, এই চিকেনটা রুটি বা ভাত বা পরোটা যেটা আপনাদের ইচ্ছা সেটা দিয়ে আপনারা খেতে পারেন। আমাদের গ্যাস কমিয়ে কমিয়ে ঢেকে ঢেকে চিকেনটাকে কষাতে হবে। এই সময় আমাদের চিকেনটা থেকে নিজে থেকেই দেখবেন জল বেরিয়ে আসছে। অল্প তেলে চিকেনটা আজকে কত সুন্দর রান্না হয় সেটাই আমি আপনাদের করে দেখাবো, কারণ প্রতিদিন রিচ রান্না তো শরীরের জন্য ভালো না, অস্থা মানে স্বাস্থ্যকর খাবারের দিকে আমাদের সবাইকেই নজর রাখতে হবে। বন্ধুরা এবার আমি পরিমাণ মতন লবণ আর ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে নিয়েছি। এবার ভালোভাবে আমাদের এটাকে আবারও কষাতে হবে। আমরা মিডিয়াম টু লো হিটেই কিন্তু চিকেনটা প্রথমের দিকে রান্না করব।
ঢেকে ঢেকে রান্না করব যাতে দেখা যাবে চিকেন থেকে অটোমেটিক্যালি জল বেরিয়ে আসছে বা কিছুটা তেলও দেখবেন হালকা বেরিয়ে এসছে। এ দেখুন, এই যে কত সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে অবশ্যই একটু সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে যারা দিচ্ছেন তারা কিন্তু অবশ্যই ফলো করে দেবেন চ্যানেলটা। আমি এখানে পঁচিশ গ্রাম মতন টক দই ফেটিয়ে রেখেছিলাম, টক দইটা এখানে দিয়ে নিয়েছি। আপনারা যদি না দিতে চান নাও দিতে পারেন। ভালোভাবে বন্ধুরা এটাকে কষিয়ে আবার আমরা ঢেকে দেবো। আমাদের কিন্তু এই ঢাকার ওপরেই চিকেনটা, যেহেতু আমরা খুব বেশি তেল দিইনি, তাই দেখুন ওপর থেকে কি সুন্দর তেলটা ভেসে উঠেছে। কারণ দইয়েরও একটা নিজস্ব ফ্যাট আছে আর চিকেনেরও একটা নিজস্ব ফ্যাট আছে, সেটার থেকেই তেলটা আমাদের বেরিয়েছে। বেরিয়ে আর আমি সামান্য তেল দিয়েছিলাম, আপনাদের দেখিয়েই দিয়েছি। পুরো রান্নাটা বন্ধুরা গ্যাস কমিয়ে কমিয়ে আমাদের করতে হবে। এবার বন্ধুরা আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে উষ্ণ গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা চিকেনে ঢেলে দিলাম। চিকেন হোক বা মাটন, সবসময় গরম জল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চিকেনের রান্না বা মটন রান্না খুব ভালো হয়। আর দুটো কাঁচা লঙ্কা ওপর থেকে চিড়ে দিয়ে দিয়েছি, আর দিয়েছি কিছুটা কুচোনো ধনে পাতা। এই রান্নাটা সবসময় যাদের কাছে বাটা মশলা বা মিক্সি থাকবে না তারাও করতে পারবে, কারণ এখন আদা রসুনের পেস্ট ইজিলি মার্কেটে পাওয়া যায়, আর মিট মশলা তো হামেশাই থাকে সবার কাছে, দোকানেও পাওয়া যায়। এবার বন্ধুরা দেখুন ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলেই আমাদের চিকেন হালকা পাতলা ঝোল রেডি।
বন্ধুরা, আজকে মা বানিয়েছে হচ্ছে ব্যাচেলারদের জন্য চিকেন কষা আর হচ্ছে রুটি। তো চলো খেয়ে বলবো কেমন হয়েছে। চলো, তো এই যে দেখতে পাচ্ছ চিকেন মা বানিয়েছে একদম, আর এই যে রুটি। তো চলো খাওয়া যাক। চলো রুটিটা একটু ছিঁড়ে নিই, সাথে আলু, আলুটাও ব্যাপক সিদ্ধ হয়েছে আলুটা, আর এই যে ঝোল। চলো আলু ঝোল দিয়ে আগে টেস্ট করা যাক, তারপরে মাংস খাচ্ছি। জাস্ট বন্ধুরা, ব্যাচেলার যারা রান্নাবান্না একদমই পারে না, তারা যদি এরকম চিকেন যেরকম রেসিপিটা আছে ট্রাই করতে চায়, খুব ভালোভাবে এনজয় করতে পারবে। তো ভিডিওটা এরকমভাবে যেরকমভাবে দেওয়া আছে সেমভাবে বানাবে। তো চলো চিকেনটা খাই। তো এই যে চিকেন, তো চিকেনটা আগে দাঁড়াও, চিকেনটা রুটির মধ্যে নেই, একটু ঝোল, আলু আর চিকেন। তো চলো টেস্ট করব। চলো বন্ধুরা টেস্ট করা যাক।
আলাদাই বন্ধুরা, আলাদাই। যারা মেসে থাকে বা দূরে গিয়ে পড়াশোনা করছে তারা এরকম ধরনের মাংস ঘরে ট্রাই করলে খুবই ভালো হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, আর সব ভিডিও তোমাদের কাছে পৌঁছাবে। তো চলো আজকের মতো এইটুকুই, টাটা, আবার নেক্সট ভিডিও আসছে, বাই।